জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি ncp, তাদের রাজনৈতিক এখন ভবিষ্যৎ প্রশ্নের মুখে। তারা এখন কোন দিকে যাচ্ছে? যেই 24শে গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে এবং যারা মাস্টার মাইন্ড হিসেবে ছিল, তারা কিন্তু তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠতে চেয়েছিল যে তারা আগামী 10 বছরের ভিতরে ক্ষমতায় যাবে, তারা তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠবে, তাদের যে শক্তি সামর্থ্য দিয়ে তারা এগিয়ে যাবে এবং জনগণে যদি এই নির্বাচনে তাদের 5টিও ভোট দেয় তারা সেটাই ধারণ করবে। কিন্তু কথা হচ্ছে ncp যে তৃতীয় শক্তি হিসেবে গড়ে ওঠার চিন্তা ভাবনা চেতনা, সেই চেতনা ব্যর্থ হতে, সেই চেতনা ভেঙ্গে চুরমার ছারখার হয়ে যাচ্ছে। সেই তারা জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। গতকাল নাহিদ ইসলাম তিনি যে বক্তব্য দিয়েছেন, নিয়ে ncp র সবাইকে নিয়ে তারা জামাতের সাথে যুক্ত হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জামাতের হাতকে শক্তিশালী করে একটা আগামী ক্ষমতায় যাওয়ার একটা চিন্তা ভাবনায় তারা বিভোর যে আগামীতে তাদের ক্ষমতায় যেতে হবে। তারা এমন প্রতিশ্রুতি নিয়ে তারা জামাত ইসলামের সাথে তারা যুক্ত হয়েছে। এর আগে তারা বলেছে যে জামাত নাকি ৭১-এর ঘাতক, তারা বাংলাদেশের স্বাধীনতা চায় না, তাদের সাথে জীবনে জোট হবে না, তারা দেশের ভালো কিছু চায় না, অনেক ধরনের বক্তব্য দিয়েছে। আজকে তারা তাদের সাথেই জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে। এর জন্য কিন্তু ncp র ভিতরেও একটা ফাটল দেখা দিয়েছে। বিশেষ করে ncp র যে নেতাকর্মী অনেকগুলোই কিন্তু পদত্যাগ শুরু করেছে। তাদের যে গণঅভ্যুত্থানের পরে তারা যখন তাদের দল গঠন করেছে, তাদের দল গঠন করার পর থেকেই একের পর এক আমরা দেখছি যে পদত্যাগ পদত্যাগ, দুর্নীতি, তারপরে পদত্যাগ, বিভিন্ন সমস্যার সম্মুখীন। অথচ তারাই বড় বড় গল্প করে বেড়ায় যে বাংলাদেশের দুর্নীতিমুক্ত আমরা দেশ চাই। কিন্তু নিজের ঘর আগে ঠিক করতে হবে। নিজের ঘরে যদি আমরা ঠিক না করি, যদি পরের ঘরের ঠিকের আমরা চিন্তা করি, সেটা কিন্তু আমাদের ধারণা ভুল হবে। কারণ আমাদের নিজেদের ঘর আগে পরিষ্কার করতে হবে, তারপর হয়তো আমরা অন্য জায়গায় যেতে পারবো। আপনি দেখেন তাদের নেত্রী কয়েকদিন আগে টঙ্গী গাজীপুর থেকে এক নেত্রীকে ধরছে যে 50 কোটি টাকা নাকি তিনি লেনদেন করেছেন এবং চাঁদা তুলেছেন, এমন বিষয়ে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর লক্ষ লক্ষ টাকা চাঁদা তুলেছে। এই যে তাদের এমন পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামাল না দিয়ে তারা দুর্নীতিমুক্ত করতে চায়। আমরাও চাই যে বাংলাদেশ একটা দুর্নীতি এবং সুন্দর পরিবেশে গড়ে উঠুক, বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত দেশ হোক, এটা কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষেরই একটা প্রত্যাশা। কিন্তু তারা যে জামাতের সাথে যোগ দেওয়ার পর থেকেই তাদের রাজনৈতিক কালচার সমস্যার সম্মুখীন দেখা দিয়েছে। তাদের অনেক হেভিওয়েট নেতারা পদত্যাগ করেছে। আমরা অলরেডি জানি যে তাসনিম জারা, তিনিও কিন্তু পদত্যাগ করেছেন। একজন যুগ্ম জ্যেষ্ঠ সদস্য সচিব ছিলেন তিনি। আমরা দেখেছি যে জাতির সঙ্গে কথা বলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে গেছিলেন, আক্তার হোসেন গিয়েছিলেন এবং গিয়েছিলেন তাসনিম জারা। নাহিদ ইসলাম তাদেরকে যেভাবে চিনে এবং ঠিক একইভাবে একজন মহিলা নেত্রীকে যদি চিনে, সেটা হচ্ছে তাসনিম জারা। আজকে এই তাসনিম জারার পদত্যাগের পরেই তাদের দলের ভিতরে একটা কিন্তু কুন্দল শুরু হয়েছে যে তারা আসলে কি চেয়েছিল, আসলে তারা কি হতে যাচ্ছে। তাদের 24-এ গণঅভ্যুত্থানের পর তারা চেয়েছিল এই দেশকে সুন্দর করে সাজানো এবং তারা একটা একক শক্তি হিসেবে গড়ে উঠবে। তারা 10 বছরের ভিতরে ক্ষমতায় যাবে। তারা এইবার না যেতে পারলেও আগামীতে যেতে তারা ক্ষমতায় যেতে পারে এবং এই দেশ যাতে দুর্নীতিমুক্ত হয়, সুন্দরভাবে এই দেশকে গড়ে ওঠে, এমন যে তাদের পরিকল্পনা, তাহলে এদের পরিকল্পনা কোথায় গেল? তারা একটি দলে যুক্ত হয়ে সেই তরুণ প্রজন্ম কি ভুল ব্যাখ্যা দিল এবং সেই তরুণ প্রজন্মকে যে শিক্ষা দিয়ে চেয়েছিল সেই শিক্ষা কি আবারও ভেঙে গেল? মানুষের স্বপ্ন কিন্তু একটা দিবা স্বপ্ন থেকে যাচ্ছে। মানুষ কাদের কাছ থেকে ভালো কিছু আশা করবে? যাদেরকে মানুষ ভাবে যে ৭১-এ যে মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছিল জামাত ইসলাম এবং বিএনপি যদি চাঁদাবাজের সাথে দায়ী থাকে, তাহলে মানুষ কি চায়? যে আমরা চাই এই তরুণ প্রজন্ম যারা গণঅভ্যুত্থানে যুদ্ধ করেছে, যারা রক্ত দিয়ে এই দেশের 24-এ গণঅভ্যুত্থানের গণতন্ত্র বাংলাদেশের সার্বভৌমকে রক্ষা করেছে, দেশের স্বার্থের জন্য এবং দেশকে ভালোবেসে নিজের জীবনকে উৎসর্গ করেছে, আজকে তাদের যে স্পিরিট, তাদের যে ভালোবাসা, তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিনিময়ে কি হচ্ছে? তারা কিভাবে দেশকে রূপান্তর করতে চাচ্ছিল এবং তারা একটি দলের হয়ে যাচ্ছে। সেখানেও ncp নেতাকর্মীরা যখন সেই দলে যাওয়ার পরে কিন্তু ncp নেতাকর্মীরা অনেক অনেক ধরনের কথা বলছে যে তাদের ওখানে গিয়ে 30টি আসন নেওয়া মানে কি, তারা চাচ্ছিল যে 300 আসনে তারা নির্বাচন করবে এবং প্রতিযোগিতা করে তাদের ব্যক্তিগত ভালোবাসা নিয়ে তারা ভবিষ্যতের জন্য কাজ করবে এবং ভবিষ্যতে তারা কীভাবে এগিয়ে যাবে, তাদের এই চিন্তা চেতনায় বিভোর। কিন্তু তাহলে তাদের এই সমস্যা সংকটে কেন পড়ল? আপনি জানেন যেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে তাদের মাস্টার মাইন্ড বলা হতো তাদের, কিন্তু আজকে তাদের সেই উপদেষ্টা পরিষদ থেকে অনেক পদত্যাগ করেছেন, তারা নির্বাচন করবে বলে, এবং নির্বাচন করার জন্য কিন্তু এই ncp র সাথে কেউ নেই, তারা কিন্তু এককভাবে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে। কিন্তু এই তারা যে গণঅভ্যুত্থান, জুলাই গণঅভ্যুত্থানের পরে ncp দল গঠন করলো, গঠন করার পর তাদের শক্তি, সামর্থ্য, ভালোবাসা অন্য রকমের একটা চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে তারা সেই থেকে ফিরে আবারও আগের কালচারের দিকে যাচ্ছে। তাহলে এই দেশ কাদের কাছে নিরাপদ হবে? এই দেশ কি চাচ্ছে? এখন তারা বলছে যে তারা যেভাবে চাচ্ছে সেইভাবে নাকি জামাত ইসলাম চাচ্ছে। জামাত ইসলামের আমির কিছুদিন আগে একটা কথা বলেছিল যে আমি ভালো হয়ে গেছি, আমাদের একটিবার ভোট দিয়ে দেখেন।
এখন একটিবার ভোট দিয়ে দেখেন আমরা ভালো হয়ে গেছি। কিন্তু এই যে তাদের প্রতিশ্রুতি, তারা বারবার বলছে একটিবার ভোট দেন ভালো হয়ে গেছি, কিন্তু বিএনপিও যেখানে বলছে আমাদের একটিবার এইবার একটু ভোট দিয়ে দেখেন আমরা দেশের জন্য কি করি। তাহলে এই যে সবারই যে প্রতিশ্রুতি, মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকেই বলে যে বিএনপিকে বিশ্বাস করা যাবে না, বিএনপি অতীতেও তাদের অনেক খারাপ ছিল এবং বিএনপি অতীতে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, তারা দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। তাহলে আমি মনে করি যে বিএনপি যদি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে থাকে, বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে সে সময় নির্বাচন করেছে জামাত ইসলাম, তাহলে সে সময় যখন তারা চাঁদাবাজি দুর্নীতি করলো, তাহলে জামাত ইসলাম কেন তাদের সাথে থাকলো, কেন তাদের সাথে জোটবদ্ধ হইলো ক্ষমতার সাথে? এই প্রশ্নটা কেউ করে না। আমার কথা হচ্ছে যদি বিএনপি খারাপই হয়, তাহলে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে এতদিন আতাত মিলিয়ে নির্বাচন করলেন, বিএনপি দুর্নীতি করে, বিএনপি চাঁদাবাজ করে, সেই চাঁদাবাজের অংশ আপনারাও আছেন, তাহলে আপনাদের সাথেও ncpর কেমনে জোট হয়? তো ncp বলছে যে কোনো চাঁদাবাজ কোনো দুর্নীতির সাথে হবে না, তাহলে যদি বিএনপি সেই অংশীদার হয়, বিএনপির সময় যদি চাঁদাবাজি হয়, তাহলে বিএনপিকে সমর্থন দিয়ে যেই দল করেছে সেটাও কিন্তু হচ্ছে জামাত ইসলাম। বিএনপিকে সমর্থন দিছে এবং বিএনপির সাথে তারা নির্বাচন করেছে, জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে, তাহলে তারা কেমনে ভালো হয়? আসলেই আমরা নির্বাচনের আগে এরকম অনেক মুখ দেখি, যেমন এই যে বর্তমান যারা উপদেষ্টা আছেন, তারা নিজেকে মনে করেছিল যে তারা ক্ষমতায় গেলে হয়তো এটা করবে ওটা করবে, কিন্তু আসিফ নজরুল কিছুদিন আগে একটা কথা বলছে না যে ক্ষমতায় গেলে যাওয়ার পরে জিনিসটা এত সহজ না যে এটা করবো ওটা করবো, মুখ দিয়ে কিন্তু সব কিছু হয় না, আপনারা সবই করে ফেলবেন। আমরা সরকারি ট্যাক্স নিব না, মানে সরকারি ট্যাক্সে তারা গাড়ি ব্যবহার করবে না। জামাত ইসলাম ঘোষণা দিছে যে সরকারি তারা কোনো কিছু ভোগ করবে না, তাদের নিজের জিনিস এবং নিজের টাকা দিয়ে এবং নিজের অনুযায়ী কিনে তারা ব্যবহার করবে। এখন আমার প্রশ্ন যে আপনারা যদি নিজের টাকায় সব কিছু করেন, তাহলে আপনাদের যে ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে, জেলা পর্যায়ে নেতাকর্মী আছে, এরা টাকা কোথায় থেকে পাবে? এরা তো অনেকেই আছে দিনই চলে না, তাহলে এরা যে জামাত ইসলাম করে এরা কি করে খাবে?